আগামীকাল Ramnavami, কিন্তু তার আগেই পথে নেমেছেন হিন্দুত্ববাদী সংগঠন এবং রাম ভক্তরা। রীতিমতো অস্ত্র খেলা চলছে সেখানে। পার্থ, আগামীকাল Ramnavami, কিন্তু রাম ভক্তরা যারা হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা, তারা আজ থেকে নেমে পড়লেন রাস্তায়।
দেখো, আমরা রয়েছি Howrah সাঁকরাইল এবং Howrah সাঁকরাইলের ছবিটা দেখাবো। একবারে রাম ভক্তরা তারা আজকে রাস্তায় নেমে পড়েছে এবং সিংহ বাহিনী তাদের উদ্যোগে আজকের এই Ramnavami শোভাযাত্রা। তারা যে বিষয়টা বলছেন এটা হচ্ছে বহু বছর থেকে তারা কিন্তু এই রকম ভাবে শোভাযাত্রা করেন। একেবারে হাতে দেখতে পাচ্ছ অনেকেরই যে পতাকা রয়েছে এবং বিভিন্ন রকমের যে অস্ত্র নিয়ে তারা যে একেবারে খেলা সেইটা খেলছিলেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ Howrah সাঁকরাইল থেকে রাম ভক্তরা তারা কিন্তু Ramnavami শোভাযাত্রা, সেই শোভাযাত্রা বের করেছেন। এটা প্রায় আজকে 7 কিলোমিটার 8 কিলোমিটার রাস্তা জুড়ে এই শোভাযাত্রা হবে। তবে এই শোভাযাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা দেখতে পাচ্ছি গোটা চত্বর জুড়ে পুলিশে পুলিশে জয়লাভ, একেবারে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে। একাধিক আইপিএস অফিসারকে দেখতে পাচ্ছি তারা এখানে উপস্থিত হয়েছে। Howrah সাঁকরাইলে এই মুহূর্তে Ramnavami র ঠিক আগের দিন একেবারে রাম ভক্তরা তার রাস্তায় নেমেছেন এবং বড় বড় পতাকা, তাতে জয় শ্রীরাম লেখা এবং আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন বয়সের যারা রয়েছেন তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন এবং এখান থেকে সাঁকরাইল থেকে এই শোভাযাত্রা শুরু হয়েছে। কালকে Ramnavami, তার আগে এই সিংহ বাহিনী জানাচ্ছে তারা বহু বছর ধরে Ramnavami র ঠিক আগের দিনকে তারা কিন্তু শোভাযাত্রা বের করেন। এবং সেই মতো এবছর
আমি আরেকবার তোমার থেকে জানতে চাইছি যে কোন সংগঠনের তরফে এই শোভাযাত্রা, একেবারে অস্ত্র হাতে এই শোভাযাত্রা করা হচ্ছে। পার্থ, আরেকবার জানাও দর্শকদের, কোন সংগঠন?
দেখো একেবারে অস্ত্র হাতে এখানে কিন্তু শোভাযাত্রা এবং সেক্ষেত্রে সিংহ বাহিনী এবং সিংহ বাহিনী নামে এনারা কিন্তু আজকের এই শোভাযাত্রা বের করেছেন। এবং একেবারে সেই এখানে দেখতে পাচ্ছি তারা অস্ত্র খেলায় মেতে উঠেছেন এবং এখানে দেখতে পাচ্ছি একেবারে হাতে যেমন পতাকা রয়েছে তার পাশাপাশি কারোর হাতে তরোয়াল রয়েছে, বিভিন্ন রকমের অস্ত্র রয়েছে, সেটা নিয়ে তারা রাস্তায় এই মুহূর্তে রয়েছেন। এবং তারা বলছেন যে যে রীতি রয়েছে সেই রীতি মেনে তাদের ঠিক আগের দিন এই রকম শোভাযাত্রাই হয় প্রত্যেক বছর এবং সেই মতো কিন্তু এই শোভাযাত্রা তারা বেরিয়েছেন। একেবারে Howrah সাঁকরাইলের ছবি এখানে দেখতে পাচ্ছ এবং এখান থেকে প্রায় 8 কিলোমিটার রাস্তা জুড়ে এই শোভাযাত্রা হবে এবং সেক্ষেত্রে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন রয়েছে এবং পুলিশ থেকে এই শোভাযাত্রা, সেই শোভাযাত্রা হচ্ছে। Howrah সাঁকরাইল যেহেতু Howrah এলাকা, Howrah এলাকায় এর আগেও Ramnavami তে অশান্তির ঘটনা ঘটেছে এবং তার জন্য যাতে শান্তিপূর্ণভাবে করা যায় সেই জন্য কিন্তু একেবারে পুলিশ প্রশাসন জানাচ্ছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় টহলের ব্যবস্থা সেটা করেছে। আবারও বলবো সিংহ বাহিনী নাম দেওয়া হয়েছে এবং সিংহ বাহিনী জানাচ্ছে তারা বহু বছর ধরে এই Ramnavami র আগের দিনকে তারা এরকম শোভাযাত্রা বের করেন এবং সেই মতো একেবারে এই মুহূর্তে দর্শকরা দেখতে পাচ্ছেন রাম ভক্তরা তারা রাস্তায় নেমেছেন এবং সেই শোভাযাত্রা হচ্ছে এই মুহূর্তে Howrah সাঁকরাইলে।